হেই বন্ধুরা, ভাগ্য হলো এমন একটি জিনিস যেটা আপনাকে চোখের পলকেই চা বিক্রেতা থেকে সরাসরি প্রধানমন্ত্রী পর্যন্ত বানিয়ে দিতে পারে। আবার মাঝে মাঝে এই ভাগ্যই মানুষকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আনে। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো ক্যামেরাতে রেকর্ড হয়ে যাওয়া এমনই 10টি ভিডিও যারা ভাগ্যের জোরে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরে এসেছে, যেগুলো দেখার পর আপনি অবাক হওয়ার সাথে সাথে বলতে বাধ্য হবেন, ইস, একটুর জন্যই প্রাণে বেঁচে গেল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা ১০ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নাম্বার 10। বন্ধুরা, ভ্রমণ করতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আর ভ্রমণটা যদি হয় সমুদ্র কেন্দ্রিক তাহলে তো কথাই নেই। ঠিক তেমনই এই ট্যুরিস্টগুলো একটি নৌকা নিয়ে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে এসেছিল, কিন্তু হঠাৎ অনাকাঙ্ক্ষিতভাবে ট্যুরিস্ট নৌকাটির কাছাকাছি কয়েকটি দানবাকৃতির তিমি হাজির হয় এবং নৌকাটির কাছাকাছি এসে লাফ দেয়। সৌভাগ্যবশত তিমিগুলো ট্যুরিস্টদের কোনো ক্ষতি না করে চলে যায়, ফলে ট্যুরিস্টগুলো অল্পের জন্য প্রাণে বেঁচে যায়।
Oh my god.
কতটা সৌভাগ্যবান হলে এমন পরিস্থিতি থেকে বেঁচে ফেরা যায় একবার চিন্তা করে দেখুন। নাম্বার 9। বন্ধুরা, রাস্তাঘাটে হরহামেশায় বিভিন্ন প্রকার কার অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে থাকে, যেখানে অনেক ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণহানির ঘটনাও ঘটে। কিন্তু এই লোকটির ভাগ্য দেখে আপনারও হিংসা হবে, যেখানে এই লোকটি প্রতিদিনের মতো স্বাভাবিকভাবে রাস্তায় সাইকেল নিয়ে আরোহণ করতেছিল, কিন্তু হঠাৎ পেছন থেকে আসা মালবাহী ট্রাকটির একটি চাকা ব্লাস্ট হয়ে দ্রুত তার দিকে তেড়ে আসে। কপাল ভালো ছিল বলে চাকাটি লোকটিকে পাশ কাটিয়ে চলে যায় এবং অল্পের জন্য নিশ্চিত মৃত্যু থেকে লোকটি বেঁচে যায়। নাম্বার 8। বন্ধুরা, বাইক চালাতে পছন্দ করে না এমন ছেলে খুঁজে পাওয়া মুশকিল, কারণ সব ছেলেদের কাছে একটি বাইক স্বপ্নের মতো। কিন্তু স্বপ্নের এই বাইক চালাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে হাজার হাজার ছেলেদের প্রাণ দিতে হয়েছে। কিন্তু এই ছেলেটি কতটা সৌভাগ্যবান একবার দেখুন, যেখানে এই ছেলেটি হাই স্পিডে বাইক চালাচ্ছিল, কিন্তু হঠাৎ সামনে একটি প্রাইভেট কার চলে আসে এবং সাথে সাথে কারটির সাথে বাইকটি ধাক্কা লেগে যায়। অবিশ্বাস্যভাবে ছেলেটি কারটির নিচে না পড়ে সিনেমার হিরোর মতো উল্টে কারটির ছাদে গিয়ে বসে পড়ে, ফলে অল্পের জন্য ছেলেটি নিশ্চিত মৃত্যু থেকে অবিশ্বাস্যভাবে বেঁচে যায়। পরবর্তীতে ভয়ানক এই ভিডিও ক্লিপটি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছিল। নাম্বার 7। বন্ধুরা, প্রাকৃতিকভাবে বাংলাদেশে আইস স্কেটিং এর পরিবেশ না থাকলেও ইউরোপ আমেরিকায় এই খেলাটির বেশ জনপ্রিয়তা রয়েছে, যেখানে ছোট থেকে বড় সবাই জনপ্রিয় এই খেলাটি এনজয় করে থাকেন। তবে এই লোকটির লাক দেখে আপনারও হিংসা হবে। ছুটির দিনে এই ব্যক্তিটি আইস স্কেটিং করতে করতে ভুলবশত রাস্তার উপর উঠে যায়, কিন্তু হঠাৎ হাই স্পিডে রাস্তার দুই পাশ দিয়ে দুটি গাড়ি চলে আসে। দুর্ভাগ্যবশত তিনি দুটি গাড়ির মাঝখানেই পড়ে যায়।
কিন্তু লোকটির কপাল ভালো ছিল বলেই অল্পের জন্য নিশ্চিত মৃত্যু থেকে প্রাণে রক্ষা পায়। নাম্বার 6, বন্ধুরা, পৃথিবীতে যেমন অনেক চোখ ধাঁধানো সুন্দর ব্রিজ রয়েছে, ঠিক তেমনই অনেক ভয়ানক বিপজ্জনক ব্রিজও রয়েছে। কিন্তু এই ব্রিজটি একটু ব্যতিক্রম, কারণ এই ব্রিজটি স্পেশালি অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের জন্য। কিন্তু এই ব্রিজটিতে হাঁটার জন্য প্রচুর সাহসের প্রয়োজন হয়, কারণ 500 ফুট উঁচু এই সেতুটি সম্পূর্ণ খোলামেলা। এই সেতুতে হাঁটার সময় প্রত্যেকের পিঠে একটি সেফটি দড়ি বেঁধে দেওয়া হয়। কিন্তু এই লোকটির ভাগ্যটা একবার দেখুন, সাহস করে লোকটি ব্রিজটিতে উঠেছিল ঠিকই, পেছনে সেফটি দড়ি বেঁধেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ব্রিজটির শেষ প্রান্তে এসে লোকটির সেই সেফটি দড়িটি খুলে যায়। ফলে লোকটি নিশ্চিত মৃত্যু থেকে অল্পের জন্য প্রাণে রক্ষা পায়। নাম্বার 5, বন্ধুরা, কিছু কিছু মানুষের কপাল 4 আঙ্গুলের পরিবর্তে 8 আঙ্গুলের হয়ে থাকে। চলুন তাহলে এই লাকি মোমেন্টসটি দেখতে দেখতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলি। বন্ধুরা, মাঝে মাঝে জরুরি প্রয়োজনে বর্ষাকালীন সময়ে বৃষ্টির মধ্যে বাহিরে বের হতে হয়। ঠিক তেমনই বিশেষ কাজে এই লোকটি বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বাহিরে বের হয়েছিল, কিন্তু হঠাৎ অনাকাঙ্ক্ষিতভাবে তার খুব কাছে একটি বজ্রপাত পতিত হয়। ভয়ানক এই ঘটনাটি দেখে লোকটি পুরোপুরি ঘাবড়ে যায়। সৌভাগ্যবশত অল্পের জন্য নিশ্চিত মৃত্যু থেকে এই লোকটি প্রাণে বেঁচে যায়।
Oh my god.
ভয়ঙ্কর এই ঘটনাটি বাড়িতে থাকা সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে গিয়েছিল। নাম্বার 4, বন্ধুরা, রাস্তাঘাটে হরহামেশায় বিভিন্ন প্রকার কার অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে থাকে, যেখানে অনেক ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণহানির ঘটনাও ঘটে। কিন্তু এই দম্পতির ভাগ্য দেখে আপনারও হিংসা হবে। জাপানের কোনো এক রাস্তার পুনর্নির্মাণের কাজ চলাকালীন অবস্থায় এই দম্পতি তাদের প্রাইভেট কার নিয়ে রাস্তায় বের হয়েছিল, কিন্তু হঠাৎ ক্রেনে থাকা এই ফিলারটি ক্রেন থেকে ছুটে গিয়ে গাড়ির উপর পড়ে। সৌভাগ্যবশত ফিলারটি গাড়ির সামনে গিয়ার বক্সের উপর পড়েছিল, অন্যথায় দুইজনেই স্পট ডেড।
Oh my god.
কিন্তু অল্পের জন্য এই দম্পতি নিশ্চিত মৃত্যু থেকে প্রাণে বেঁচে যায়। ভয়ানক এই ঘটনাটি জাপানের ট্রাফিক সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে গিয়েছিল। নাম্বার 3, ডিজিটাল এই যুগে বাইক নিয়ে স্ট্যান্ড করা ইয়াং ছেলেদের কাছে এখন ট্রেন্ডে পরিণত হয়েছে। বন্ধুরা, বাইক স্ট্যান্ড তো আমরা অনেক দেখেছি, কিন্তু এমন স্ট্যান্ড কি কখনো দেখেছেন? তাহলে এই ব্যাটার কাণ্ডটি একবার দেখুন, যেখানে বাইক স্ট্যান্ড করতে গিয়ে এই বাইকার বাইকটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, সাথে সাথে বাইকারটি বাইক থেকে নিরাপদে নেমে যায়। অবাক করার বিষয় হলো, চালকবিহীন বাইকটি পড়ে না গিয়ে অটোমেটিক নিয়ন্ত্রণ নিয়ে বাইকটি চলতে থাকে এবং বাইকারটি পুনরায় দৌড়ে গিয়ে বাইকটিতে উঠে নিয়ন্ত্রণ নিয়ে নেয়।
সৌভাগ্যবশত বাইকার এবং বাইকটির কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি। নাম্বার 2, বন্ধুরা, সার্ফিং খেলা সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি, কারণ সমুদ্রকেন্দ্রিক খেলা সার্ফিং পৃথিবীর প্রত্যেক দেশে বেশ জনপ্রিয়। এই ভিডিও ক্লিপটি দেখে আপনি অবাক হবেন, যেখানে এই কিউট মেয়েটি তার সার্ফিং বোর্ড নিয়ে সমুদ্রের সময় কাটাচ্ছিল। বেশ কিছুক্ষণ সব ঠিকঠাক যাচ্ছিল, কিন্তু হঠাৎ মেয়েটির পেছনে একটি বিশাল আকৃতির তিমি চলে আসে। মেয়েটি হঠাৎ তিমিটিকে দেখে ঘাবড়ে যায় এবং প্রাণপণ চেষ্টা করে সেখান থেকে পালিয়ে আসার, কিন্তু তা তো সম্ভব না। তবে সৌভাগ্যবশত তিমিটি মেয়েটির কোনো ক্ষতি না করেই চলে যায় এবং মেয়েটি নিশ্চিত মৃত্যু থেকে অল্পের জন্য প্রাণে বেঁচে যায়। নাম্বার 1, বন্ধুরা, পৃথিবীর প্রত্যেক দেশে বাইক রেসিং বেশ জনপ্রিয় একটি খেলা, কিন্তু এই খেলা হরহামেশায় বিভিন্ন প্রকার অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে থাকে, যেখানে অনেক ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণহানির ঘটনাও ঘটে। কিন্তু এই ভিডিও ক্লিপটি দেখে আপনিও অবাক হবেন। 1995 সালে অনুষ্ঠিত হওয়া বাইক রেসিং কম্পিটিশনে বাইক রেসিংয়ের একটি মুহূর্তে হঠাৎ এই বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকার মাটিতে পড়ে যায়। অবাক করার বিষয় হলো, বাইকটি মাটিতে পড়ে না গিয়ে অটোমেটিক নিয়ন্ত্রণ নিয়ে বাইকারের দিকে ছুটে আসে এবং পাশ কেটে গ্যালারির দিকে গিয়ে লঙ্কাকাণ্ড ঘটিয়ে দেয়। ভয়ানক এই ঘটনাটি দেখে গ্যালারিতে থাকা দর্শকগুলো এদিক ওদিক প্রাণ বাঁচাতে ছুটতে থাকে। সৌভাগ্যবশত অল্পের জন্য বড় একটি দুর্ঘটনা থেকে বাইকারটি বেঁচে যায়। তো বন্ধুরা, রোমাঞ্চকর এই ভিডিওগুলোর মধ্যে আপনার কত নাম্বার ভিডিওটি ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না, কিন্তু আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। রহস্য, রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা ১০ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।